আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমরাও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের জন্য আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে বাচ্চাদের সাইকেল দেখাবো। এই সাইকেলটা হলো আপনার 16 সাইজ বলি আমরা, এটার সাইজ হলো 16। আর এই 16 সাইজটা হলো 4 থেকে 6-7 বছর বাচ্চা চালাইতে পারবে। এটা হলো এই যে এখানে এটা কোন কোম্পানি এবং কী কী সব বিস্তারিত আজকে ভিডিও জানাবো। এই যে এটা হলো জাম্বু, দেখেন লেখা প্রিন্ট করে লেখা আছে জাম্বু, প্রিন্ট, কোনো স্টিকার নেই, জাম্বু সম্পূর্ণ প্রিন্ট করা, এটা লেখা থাকবে জাম্বু লেখা থাকবে, অবশ্যই লেখা দেখে নেবেন জাম্বু। এটা মডেল নাম্বার লেখা আছে, এই যে এখানেও লেখা আছে দেখবেন জাম্বু ঈগল। আর এটা পার্টস পাতি দেখাবে, এই যে অরিজিনাল চায়নার থেকে টায়ার আসে, এই যে জাম্বু লেখা দেখে নেবেন। এই টায়ারটা অনেক উন্নত মানের লাইলন টায়ার, আর স্পুকগুলো অনেক মোটা স্পুক, চাপ দিলেও ব্যাকা হবে না। যারা বলেন আমার বাচ্চার জন্য গর্জিয়াস সাইকেল, তারা এটা নেবেন। রিংটা দেখবেন অ্যালুমিনিয়াম রিং। আর এটার এখানেও খেয়াল করে কিনবেন, এখানে কোনো জ্বালা হবে না। এই যে দেখেন অন্যান্য সাইকেলে যেরকম জ্বালা হয়, এটা কিন্তু জ্বালা হয় না, এই রেখাগুলো প্রিন্ট। এই যে ব্রেক দেখছেন, বি ব্রেক, কালারটা অনেক সুন্দর গ্লোসি কালার, এবং এটা রডের জুড়ি দেওয়া আছে, রডের জুড়ি। এবং হ্যান্ডেলটা অনেক মাউন্টেন বাইক বড় সাইকেলের মতো সিস্টেম। এই দেখেন এই যে ব্রেকগুলো দেখেন, রাবারের গ্রিপ, অ্যালুমিনিয়াম ক্লাস। এবং এটার একটা সুবিধা হলো এই যে সিস্টেমটা, এটা কোয়ার্টার পিন সিস্টেম। এই সিস্টেমটা আপনারা আগে যে ফনিক্স সাইকেল চালাইতেন ওই সাইকেলের ক্যাটাগরির, অন্য এখন বর্তমানে কিছু আনকমন বেরিয়েছে রডের, কিন্তু এটা হলো ডাইরেক্ট কোয়ার্টার পিন, চাইলে খুলে ঠিক করতে পারবেন। প্যাডেলটাও কালার মেসিং করা, দেখবেন অনেক সুন্দর একটা সাইকেল। ফুল চেইন কাভার, এই দেখেন চেইন দেখা যাবে না, হাত পা ঢুকার রিস্ক নাই। এবং এটা হলো আপনার লোয়ার, দেখবেন লোয়ার। এবং সিট ছোটো বড় করার জন্য রেঞ্জ লাগবে না, এটা হলো চাবি দেওয়া। এই যে পিছে হেলান দেওয়া আছে, বাচ্চা চাইল যদি খেয়ে একা চালাইতে না পারে ঠেলতে পারবেন, আরাম হেলান দিয়ে বসতে পারবে। এখানে চাইলে এটা খোলা যায়। আর জাম্বু দেখবেন, এই যে জাম্বু ইগল লেখা থাকবে, আপনার সেম ভিডিও দেখলে সব কিছু জানতে পারেন। আর এটা হলো রাবারের বেয়ারিং দেওয়া আছে, এটা লাইট জ্বলে, চলবে তখন লাইট জ্বলবে, এটা অনেক হেভি। এই পিছনে বসার একজন কেরিয়ার আছে। এবং এটা হলো ডাম ব্রেক, এই যে ব্রেক, এটা হলো অনেক উন্নত মানের সাইকেল। এটা কালার হলো চারটা কালার, চারটা বলতে এই যে এটা হলো লাল, লালের ভিতরে এটা দেখবেন সবুজ, আর ওটা আছে নীল, নীলের ভিতরে যে সবুজ, চারটা কালার। আর এটা হলো লালের ভিতরে অ্যাশ কালার, এই যে, আর ওটা আছে লালের ভিতরে অরেঞ্জ। এই চারটা কালার হয়, যে একটা, দুইটা, তিনটা, চারটা কালার। তো আপনার এটার দাম স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের যেই দাম দেওয়া থাকবে এটা একদম কোনো বার্গেনিং অপশন নাই, আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস। আর আমাদের কাছে প্রোডাক্ট নিতে চাইলে আপনি সহজে নিতে পারবেন, কারণ আমাদের স্ক্রিনে দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আপনি ভিডিওতে যে সাইকেল যেই কালারটা পছন্দ হবে এটা ছবি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং মার্ক করে দিবেন যে আমি এই কালারটা নিতে চাচ্ছি। অনেক সময় ফোন দিয়ে বলে ভাই কালার দেখেন, আসলে আমরা ব্যস্ত থাকি এই জন্য আমরা কালার দেখাইতে পারি না। প্রয়োজন আপনি অর্ডার কনফার্ম করবেন, অর্ডার কনফার্ম করলে আমরা আপনাকে সিঙ্গেল ছবি তুলে পাঠাবো। আর স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে আপনি ছবি পাঠাবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, পাঠিয়ে দিলে আমরা ফ্রি হইলে আপনার সাথে যোগাযোগ করবো। আপনি আমাদেরকে কিন্তু ফোন দিলে পাবেন না, যেহেতু আমরা অনেক বেশিরভাগই বেশ সময় ব্যস্ত থাকি, বিভিন্ন কাজে থাকি, এই জন্য আমরা ফোন ধরতে পারি না। আপনি ছবি পাঠিয়ে দিন, আমরা ফিরে কল দিব। তো আপনি চাইলে ফুল এটা নিতে হলে ফুল টাকা পেড করতে হবে না, অনলি মাত্র অ্যাডভান্স হিসাবে 1020 টাকা পাঠাবেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি আমাদের আছে, ভাড়া অনলি মাত্র 500 টাকা। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।